আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর অধ্যায় 15 এর সম্পাদ্য 14 দেখাচ্ছি। তো যার জন্য প্রথমে একটা রশ্মি নেবেন, তারপর একটা চতুর্ভুজ আঁকবেন। দেখেন চতুর্ভুজ হয়ে গেল। এখন নামকরণ দিয়ে দেবেন, এটা বি, সি আর ডি, অর্থাৎ বলতে পারেন ABCD একটা চতুর্ভুজ। তো ABCD চতুর্ভুজ আঁকার পর তাদের দুইটা কর্ণ যোগ করে দেবেন, অর্থাৎ এখানে ডি কর্ণ আর বি কর্ণ যোগ করবেন। তো এখন যা করবেন, এই যে CBD আছে এই কোণের সমান করে একটা কোণ আঁকবেন। দেখেন এখানে বৃত্তচাপ এঁকে তারপর এই অংশটুকুর মাপ নিয়ে কেটে দিবেন। এই যে কেটে দিলাম। তো এখন সি বিন্দু দিয়ে সিই এঁকে নেবেন। তো দেখেন এখানে সিই সমান্তরাল কিন্তু বিডি হয়ে যায়। দেন এই ডি আর ইটাকে যোগ করে দিবেন, অর্থাৎ যে কর্ণ আছে ডি কর্ণ আর ই কর্ণ যোগ করে দিবেন। তো যোগ করলেই আমরা ত্রিভুজ পেয়ে যাব, অর্থাৎ এখানে ত্রিভুজটা হবে DAE। তাহলে তো এখন আমরা বলতে পারি যে এখানে DAE হলো উদ্দিষ্ট ত্রিভুজ। তো বিবরণ দেখে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।